Guys, welcome back to my channel Sushmita blog. Sushmita ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমাদের হচ্ছে ল্যাংচা খেলা হচ্ছে অনেক দিন পর। আমরা তো প্রচুর খেলা খেলেছি, কিন্তু এই বাচ্চারা তো এখনো কিচ্ছুই জানে না। তাই ওকে শেখানোর জন্য ওই যে কাকি, ওদেরকে শেখানোর জন্য কাকি খেলছে আর আমরাও সঙ্গে সাই দিচ্ছি আর এদিকে ভিডিও করছি। তো খেলাগুলো দেখে সেই আমাদের পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে, কত সুন্দর খেলতাম। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি খেলাগুলো, চলো। তো গাইজ, এটা হচ্ছে আমাদের একটা টিম আর এটা হচ্ছে আর একটা টিম। এখানে কাকি খেলা করছে, কারণ কাকি ওদের শেখাচ্ছে। আর এই যে ও হচ্ছে চোর দিচ্ছে ল্যাংচা ল্যাংচা করে। তো ও যদি ছুতে পারে তাহলে এদের একজন বাদ যাবে। সো খুব মজা হচ্ছে।
হবে না কিন্তু, তুই আর পারবি না।
এবার ওদের মধ্যে আর একজন আসবে। এই বল কে যাবে?
তোর মেন যে তুই একজনকে পাঠা।
তুই লাফাচ্ছিস কেন? তুই যাচ্ছিস কেন? বেরোচ্ছিস কেন?
বাড়ি
এই যে আর একজন যাচ্ছে। পা পড়লে হবে না, পা উঁচু রাখতে হবে। কে যাচ্ছে? কে গেছে এবার? ভালো করে ছুঁয়ে আসবি, ছুঁয়ে আসবি। এই যে জলদা, এই নেহা সর, আউট। তুই জলদা আউট হয়ে গেছিস। নেহা আউট, বেরো, আউট বেরো। রুমি আউট, রুমি পড়ে গেছে। এই রুমি না তো নন্দিনী। এই এই যে যে আউট হচ্ছে শেষে সরে যা, নালে বুঝতে পারবে না।
এরা না খেলা বোঝে না, এই জন্য খেলতে ইচ্ছা করে না।
হ্যাঁ হ্যাঁ, এবার কে যাবে? সায়ন, সায়ন, সায়ন তো সায়ন পড়ে গেছে।
আমাকে গেম হয়ে গেছে।
মনো, মনো আউট, রিমি আউট, রিমি বেরো। এই তো গাইস, এরা হচ্ছে আউট করে দিয়েছিল, এখন এরা এখন খেলছে আর ওরা চোট দিচ্ছে। এই দেখো আমাদের টিম মেম্বার, আমাদের টিম মেম্বার এখন রেডি পুরো।
থামবা না, থামবা না, থামবা না।
ছ ছ ছ,
আপনারা ছুঁয়ে চলে আসে, না পারলে চলে আসবা।
এই দাগের বাইরে আসলে কিন্তু জলদা।
ওর সব কথা আমার হাতে।
ছ ছ ছ ছ ছ, আউট কর, আউট আউট। নন্দিনী ভাগ। এ সঞ্চরি জলদা হয়ে গেছে। ও ও আউট, বেরাও। কি গাইস, কার কার মনে পড়ছে খেলাগুলো দেখে তারা অবশ্যই কমেন্ট করবে, যাদের যাদের খেলাগুলোর কথা মনে পড়ছে।
আমি এর একা
ও মানে না, ওর হচ্ছে হিসে না শরীর রাখতে পারে না। এইবার আমাদের মেন মেন খেলোয়াড় আসছে। এই পা ফেলা দিছে মনে হয়। এই মেন খেলোয়াড় মেন খেলোয়াড় নেমে। কাকি তুমি পারবা? কাকি কাকি পারলা।
দুইবার গেম করে নিয়েছি।
এরা এই তোরা দুবার দুবার ওরা দুবার জিতে গেছে, এদের টিমটা দুবার জিতেছে।